হঠাৎ করে বাড়ি যেতে যেতে মনে হলো মায়া বাবার সাথে একটু prank করি, কিন্তু prank করাটা একদমই উচিত হয়নি। এই গরমে মা জুতো না পরে দৌড়ে দৌড়ে এসেছে। মায়ের অবস্থা তো একদম খারাপ হয়ে গেছে। গিয়ে দেখি মা পুরো ঘেমে গেছে আর কেমন হাঁপাচ্ছিল। আমি শপথ করেছি এরপর এরকম prank আর কোনো দিন করবো না। আমার হঠাৎ করে মনে হলো বাবাকে বলছি যে বাবা আমি বাড়ি যাচ্ছি না, কিন্তু হাওড়া গাড়িতে করে একটা জিনিস পাঠিয়েছি, গাড়িটা খুব কাছাকাছি চলে এসেছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো, জিনিসটা নিয়ে নাও।
মাকে পাঠিয়ে দাও, মা একটু তাড়াতাড়ি চলে আসবে। না কলাবেড়িয়া নয়, কলাবেড়িয়ার একটু পরে আছে বলছে, একটু আগে, কলাবেড়িয়া এখনো পৌঁছায়নি, বুঝলে?
আমার বলার পরে বাবা তো তাড়াতাড়ি ফোন রেখে মাকে বলছে তুমি তাড়াতাড়ি চলে যাও, স্ট্যান্ডে একটা জিনিস পাঠাচ্ছে নিয়ে নেবে।
হ্যালো,
বেচারা মা রান্না করছিল, ওই জুতো টুতো না পরে ওই অবস্থায় গ্যাস বন্ধ করে দৌড়ে দৌড়ে চলে এসেছে। এসে দেখো রাস্তার ওই পারে দাঁড়িয়ে আছে, আর আমরাও চলে এসেছি একটু পরেই। বাসে কিছু জিনিস পাঠালে তো ওই পারে দেবে, তাই রোদ্রুর মধ্যে দাঁড়িয়ে আছে।
কি কথা আমি কোনো বুঝতে পারি না। তোর বাপ আমাকে হাওড়া বাস আইসে রে, চট করে চলে যা। শালা জুতাটা যা পাইনি, রাস্তা রাস্তা রোদে এসে দাঁড়িয়েছি। এ পাগলা করে দিবে আমাকে যেন।
বসে যাও, বসো বসো বসো, বসে যাও, বসে যাও তাড়াতাড়ি গাড়ি।
একটা পড়া নাই, কি অবস্থা।
তোমাকে ফোন করতে ছুট।
আরে ফোন করবে তো তরকারি নামাইনি না সন্তোষ বাপ কাট। আরে হাওড়া বাসে কি তুলে দিছে, চলে যা ছুটে যা, কলা বেড়ে এসে পড়ে। আর আমি যে মালটা দাঁড়িয়েছি এ আর আমাকে দেখেনি, গাড়ি ব্যাক করে নিয়ে পড়ে এসে
সব দেখছি দেখছি,
ঘুমাইনি।
পৌঁছে গেছি। শ্রীরাম দাদুকে প্রণাম করে নে।
ও সঞ্জীবা, কি কি কাণ্ডটা জানো তো, কি কাণ্ডটা জানো তো, ও সব ফেলে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে আমি তো পাই।